সুস্বাগতম বন্ধুরা, আমি Anamika. আজ লালবাগচা রাজার দর্শনে বেরিয়ে পড়েছি। মীরা রোড টু দাদার লোকাল ধরেছি। এই দেখুন যাচ্ছি। কিছুক্ষণ আগে অন্ধকার ছিল, তাই আর ভিডিও করা হয়নি। এখন একটু পরিষ্কার হয়েছে, কারণ এখানে তো সকালটা দেরি করেই হয়, আগেই বলেছিলাম। সাড়ে পাঁচটা নাগাদ ঘর থেকে বেরিয়েছি। এখন আমরা মাঝপথে বসে বসে কী করব, ভিডিও আর ফটো এই করে যাচ্ছি। ট্রেন থেকে নেমে ট্যাক্সি ধরলাম, চলছি তো চলছি, আর ফটো তুলছি, ভিডিও করছি। এই যে ট্যাক্সি করে যাওয়া হচ্ছে। বাজার বসে গেছে। সকালবেলাটা গ্রামে হোক বা শহরে খুব সুন্দর লাগে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব সুন্দর, চারিদিকে সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। ভিডিও করেই মুম্বাই দর্শন করিয়ে দিচ্ছি। আপনারা মুম্বাইটাকে, মুম্বাই শহরটাকে একটু হলেও দেখে নিন। দুধারে বড় বড় বিল্ডিং, চারিদিকে সবুজে সবুজে ভরা। কি সুন্দর লাগছে সকালটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আপনারাও দেখুন কেমন লাগছে মুম্বাই শহরটা। পুরোটা দেখানো তো সম্ভব নয়, যেটুকু পারছি আপনাদের জন্য দেখে নিন। এই যে উঁচু উঁচু বিল্ডিং, এই দেখুন কি সুন্দর সবুজে সবুজে ভরা, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এতটা পথ চুপচাপ তো আর বসে থাকা যায় না, তাই কি আর করি, ফটো ভিডিও এগুলোই করে সময় পার করি। প্রায় চলেই এসেছি। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কেমন লাগলো। চলুন টাটা।